হ্যালো, আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে এই ভিডিওতে স্বাগতম। অলরেডি ভিডিও শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আসলে এটা লন্ডনে কিভাবে জব পাবেন সেই সংক্রান্ত একটা গাইডলাইন ভিডিও বানানোর চেষ্টা করতেছি আমি। এটায় আমার লাস্ট কয়েক মাসের যে অভিজ্ঞতা জব সার্চে, সেসব অভিজ্ঞতার আলোকে কি কি জিনিস আসলে আপনাদের সহায়তা করতে পারে জব খোঁজার ব্যাপারে, সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জব পাওয়ার জন্য যেই জিনিসটা আপনার থাকতে হবে এখানে, যে আপনার বিশ্বাস থাকতে হবে। যে বিশ্বাসটা হচ্ছে যে আপনি জব পাবেন, সেই ক্যাপাবিলিটি আপনার আছে। এই বিশ্বাসটা না থাকলে আসলে জব পাওয়াটা মুশকিল। অনেকেই ধারণা করেন যে আপনার এই দেশের কাজের অভিজ্ঞতা বা এই দেশের ডিগ্রি না থাকলে এখানে ভালো একটা জব মিলানো কষ্টকর। এই কথাটা পুরোপুরি সত্য না, পার্শিয়ালি ট্রু এই কথাটা। এই দেশের অভিজ্ঞতা না থাকলেও আসলে এখানে ভালো জব পাওয়া সম্ভব। তো সেই জব পাওয়ার জন্য কি কি করতে হবে সেসব বিষয়ে আমরা আলোচনা করব বা আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এই অভিজ্ঞতা বা এই শেয়ারিং ব্যাপারটা আমি পাই নাই, এই কারণে হয়তো আমার জব পেতে বেশি সময় লেগে গেছে। হয়তো এই উপদেশ বা এই গাইডলাইনগুলো আমি যদি আগে পেতাম কারোর কাছ থেকে, তাহলে হয়তো আরও কিছু আগে আমি জব পেতে পারতাম। আমি এই টোটাল প্রসেসটাকে আমি আসলে 5টা স্টেপে ভাগ করেছি। তো আমি একে একে স্টেপগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথম ধাপ হচ্ছে আপনার সিভিটা তৈরি করা। তো আমাদের সবাই দেশের থেকে যারা আমরা আসি এই দেশে ইউকেতে, তো আমাদের সবারই একটা করে CV তৈরি করা আছে, আমারও ছিল। তো সেই সিভিটা আসলে এখানকার যে ইউকে ফরম্যাট, এক এক দেশে এক এক ফরম্যাটের CV চলে। তো আমাদের যে সিভিটা সেটা ইউকে ফরম্যাটের যে CV, সেটাতে আর কি ইউকে ফরম্যাটে কনভার্ট করতে হবে। তো একটা আপনারা ইন্টারনেটে অনেক টেমপ্লেট পাবেন ইউকে CV ফরম্যাটের, যে কোনো একটা টেমপ্লেট নামায় নিয়ে ওই টেমপ্লেট অনুযায়ী আপনার সিভিটাকে প্রথমে সাজায় ফেলবেন। জাস্ট আপনার তো কন্টেন্ট আছে, সেগুলো কপি করে নিয়ে এসে ওই টেমপ্লেট অনুযায়ী সাজায় ফেলবেন ইউকে ফরম্যাটে। তারপরে যেটা হচ্ছে যে এই দেশে যখন CV শর্ট লিস্টিং করে, তখন হচ্ছে যে এই সিভিগুলো একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়, একটা সিস্টেমের মধ্যে দিয়ে, যে সিস্টেমটা সফটওয়্যার যারা তারা ইউজ করে আর কি এমপ্লয়াররা CV সার্চ করার জন্য, বাছাই করার জন্য, সে সফটওয়্যারটার নাম হচ্ছে ats। তো এটা হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম। তো এই অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেমের মধ্যে আপনার সিভির মধ্যে কিছু কিছু কিওয়ার্ড তারা খোঁজে। এই কিওয়ার্ডগুলো থাকলেই আপনার সিভিগুলোকে তারা অটোমেটিক্যালি শর্ট লিস্টিংয়ের জন্য বেছে নেয়। তো এখন এই কিওয়ার্ডগুলো কি, সেইটা আবার জব ক্ষেত্রে জব টু জব এটা ভ্যারি করে। তো এইটা তাই সিভিটা তৈরি করার পরে প্রথমে আপনাকে ats ফ্রেন্ডলি বানাতে হবে আপনার সিভিটাকে। তো ats ফ্রেন্ডলি বানানোর জন্য আপনাদের যেটা করতে হবে, মেইনলি আমরা যে সিভিগুলো বানাই আমাদের, সেই সিভিগুলো আসলে আমরা বেশিরভাগই হচ্ছে যে ওই সিভিগুলোর দ্বারা আমরা প্রতীয়মান হই ডুয়ার হিসেবে, অর্থাৎ আমরা কাজ করি আর কি, কাজ আসলে কাজ করি। বাট এরা প্রেফার করে এখানে যে আপনি কতটুকু অ্যাচিভার। সো যেই CV ক্যান্ডিডেটকে যত বেশি অ্যাচিভার হিসেবে প্রমোট করতে পারবে বা দেখাতে পারবে এমপ্লয়ারদের কাছে, তাদের সিভিটা শর্ট লিস্টেড হওয়ার সম্ভাবনা তত বেশি বা বেড়ে যায়। তো এটা করার জন্য খুব সহজ উপায় আছে। যেমন হচ্ছে যে সিম্পলি একটা উদাহরণ দিই। আমি লিখেছিলাম যে work for the academic and administrative development of the department. তো এই যে এই কথাটাকেই আমরা যদি একটু ঘুরায় লিখি তাহলে কিন্তু এটা আরও সুন্দর হয়ে যায় এবং আমাকে আরও বেশি অ্যাচিভার মনে হবে যদি আমি এইভাবে লিখি কথাটা যে spearheaded the departmental academic and administrative work development. তো একটা জাস্ট কথা, একটা জাস্ট অ্যাকশন ওয়ার্ড চেঞ্জ করার কারণে আমারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল এই লাইনটা। তো এটা মোর অ্যাট্রাকটিভ। তো সো আপনাদেরকে এইভাবে এই জিনিসটা চেঞ্জ করে নিতে হবে, সিভিটাকে কনভার্ট করতে হবে মোর ats ফ্রেন্ডলি এবং মোর আপনাকে যে অ্যাচিভার মনে হবে এরকমভাবে সিভিটাকে কনভার্ট করতে হবে। তো এটা করাটা হয়তো কষ্টকর মনে হতে পারে, বাট এখন খুব সহজ কাজটা। সিম্পলি আপনি গুগল বাবাজি, গুগল বলতেছি, চ্যাট জিপিটি বাবাজির কাছে যাবেন, গিয়ে জাস্ট সিম্পলি ওইখানে টাইপ করবেন যে can you make my CV more ATS friendly, লিখে সার্চ মানে লিখবেন। লেখার পরে সে বলবে ডেফিনেটলি, সে বলবে হ্যাঁ হ্যাঁ পারবো। তখন হচ্ছে যে আপনি আপনার সিভিটা কপি করে নিয়ে এসে ওখানে পেস্ট করবেন। তারপরে সে একটা আবার রিটার্ন করবে আপনাকে ats ফ্রেন্ডলি বানায় দিয়ে সিভিটাকে। তখন সেটাকে কপি করে নিয়ে এসে আবার আপনি পেস্ট করে আপনার সিভিটাকে বানাবেন। এটা হচ্ছে গিয়া স্টেপ ওয়ান। এরপর হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আপনি আপনার পছন্দের জব সার্কুলারটা খুঁজে বের করবেন। বের করার পরে সেই জব সার্কুলারটার যে ডিটেলস সেটাকে কপি করবেন। কপি করে নিয়ে একটা ওয়ার্ড ফাইলের মধ্যে, ডকুমেন্টের মধ্যে আপনি পেস্ট করবেন। পেস্ট করার পরে সেটার সেকেন্ড যেখানে শেষ হবে সেখানে লাইন টেনে দেবেন এবং তারপর লিখবেন মাই CV। মাই CV লিখে কোলন দিয়ে তার নিচে আপনি আপনার সিভিটাকে কপি করে নিয়ে এসে পেস্ট করবেন। তারপর এই যে টোটাল ডকুমেন্টটা তৈরি হবে, এই টোটাল জিনিসটাকে আপনি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে সমস্ত কিছু কপি করে রাখবেন। কপি করে রাখার পরে তারপর আপনি চলে যাবেন চ্যাট জিপিটির প্রম্পটে। চ্যাট জিপিটিকে গিয়ে আপনি লিখবেন যে if I post you a job circular followed by my CV, can you tailor it according to the job responsibilities or job role? এটা লেখার পরে তাকে এন্টার দিলে সে অবভিয়াসলি বলবে যে হ্যাঁ আমি পারবো করে দিতে। তারপরে হচ্ছে আপনি এই টোটাল যে জিনিসটা আপনি কপি করে রাখছেন সেটা জাস্ট তার প্রম্পটে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে যেটা হবে যে সে আপনার সিভিটাকে আপনার যে জব রেসপন্সিবিলিটিস বা জব রোল সেটা অনুযায়ী টেইলর করবে, টেইলর করে আপনাকে আউটপুটটা দিবে। তখন সেটাকে আবার আপনি কপি করে নিয়ে এসে আপনি আপনার সিভির মধ্যে রাখবেন। তো ওই ডকুমেন্টে যখন রাখলেন তখন এই সিভিটা হবে আপনার পার্টিকুলার সেই স্পেসিফিক সেই জবটার জন্য সাবমিশনের জন্য যেই সিভিটা সেইটা।
এই সিভিটা আপনি অন্য কোথাও জমা দিবেন না, শুধুমাত্র ওই জবটার ক্ষেত্রেই জমা দিবেন। তো এখানে একটা সতর্কতা রাখতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে এই কারণে যে চ্যাট জিপিটিকে কখনো অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ চ্যাট জিপিটি আপনি যেটা না সেটাও আপনাকে বানায় দিবে জব রেসপন্সিবিলিটি অনুযায়ী। সো হয়তো দেখা যাবে যে আপনার কোনো একটা জিনিসের বা কোনো একটা সফটওয়্যারের সাপোজ আপনি পারেন না, আপনি you are not an expert, কিন্তু দেখা যাবে যে জব রিকোয়ারমেন্টে বা জব রেসপন্সিবিলিটিতে ওই জিনিসটা আপনাকে চালাতে জানতে হবে। তো চ্যাট জিপিটি আপনাকে ওইটার ব্যাপারে এক্সপার্ট বানায় দিয়ে হয়তো সিভিতে লিখে দিবে এক্সপেরিয়েন্সে। সো এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং সততা মেনটেন করবেন এইসব ব্যাপারে। সততাটা জরুরি এখানে, কারণ না হলে পরে বিপদে পড়বেন। কাজে এই জিনিসটা দেখে নেবেন। তাই চ্যাট জিপিটির দেওয়া জিনিসটা অবশ্যই একবার আবার এটা গো থ্রু করবেন, মানে এটার মধ্যে দিয়ে যাবেন এবং নেসেসারি যেসব কারেকশনস করা লাগে, এডিশন করা লাগে সেসব করে নেবেন। তারপরে আসে হচ্ছে গিয়া ধাপ 3। ধাপ 3-এ আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বেশিরভাগ যেই জব সার্কুলারগুলো হয় সেই জব সার্কুলারগুলোতে CV জমা দিলে হয় না। এই জব সার্কুলারের যে পোর্টাল থাকে আলাদা, তাদের ক্যান্ডিডেট পোর্টাল, সেখানে যাওয়ার পরে দেখা যায় যে এডিশনাল বিভিন্ন ধরনের কোশ্চেনের অ্যান্সার আপনাকে সেখানে তৈরি করে দিতে হয় এবং এটা লিমিট থাকে, ওয়ার্ড লিমিট থাকে এবং বেশিরভাগ কোশ্চেনই হয় আসলে আপনার এক্সপেরিয়েন্স রিলেটেড, যে এটা ক্যান্ডিডেটকে আরও ভালো মতো জানার জন্য আসলে এমপ্লয়াররা এই জিনিসটা করে। তো আপনি সেখানে গিয়ে ওই কোশ্চেনের অ্যান্সারগুলো দেবেন। তো এটার ক্ষেত্রেও আপনারা চ্যাট জিপিটির সহায়তা নিতে পারেন। আপনি ওই কোশ্চেনের অ্যান্সারগুলো তাকে পেস্ট করে তাকে বলবেন যে can you answer me some questions for my job according to my CV. তো এইভাবে লিখলেও সে তখন বলবে হ্যাঁ পারবো। তখন ওইখানে আপনি যদি কোশ্চেনের অ্যান্সারগুলো দেন এবং আপনার CV তো আগেই বানাই নিয়ে রাখছেন, সে বানাই দিছে আপনাকে, কাজেই তার কাছে সিভিটা আছে, তো সেই CV এবং জব সার্কুলার অনুযায়ী তখন আপনাকে সে অ্যান্সারগুলো লিখে দিবে। তখন সেটাকে আরেকবার একটু গো থ্রু করবেন, গো থ্রু করে মডিফাই করে যেভাবে দেওয়া দরকার ওইভাবে দিবেন। তারপরের ধাপ অর্থাৎ ধাপ 4, সেটা হচ্ছে আপনি যদি এই ধাপটাতে আসবেন যদি আপনি শর্ট লিস্টেড হয়ে ইন্টারভিউ কল পান। তো ইন্টারভিউ কল পাওয়ার পরে এখানে দেশে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে ইন্টারভিউয়ের আসলে নর্মালি দুইটা পার্ট থাকে। একটা পার্ট হচ্ছে ইন্টার এক্সারসাইজ, আর সেকেন্ড পার্ট যেটা থাকে সেটা হচ্ছে গিয়া ইন্টারভিউ। ইন্টার এক্সারসাইজে যেটা হয় যে আপনাকে আপনার জব রিলেটেড কোনো কিছু একটা হাতে কলমে করতে দিবে। যেমন আপনি যদি কোনো অ্যাকাউন্ট সেকশনে আপনি যদি অ্যাপ্লাই করেন বা ব্যাংকিং জবে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করবে যে তারা একটা ইয়ে দিবে, হয়তো এরকম প্রবলেম দিবে, হয়তো বেসিক এক্সেলের কোনো একটা অ্যাপ্লিকেশন দিবে, হয়তো আপনাকে বলবে যে এক্সেল দিয়ে হয়তো সলভ করো, হয়তো কোনো এমপ্লয়ির উইকলি স্যালারি এত, তো তার হচ্ছে যে তাহলে মান্থলি স্যালারি কত হবে, এটা আপনাকে এক্সেল দিয়ে সলভ করতে হবে। ইন্টার এক্সারসাইজের পরে আপনার সেকেন্ড পার্ট যেটা, সেটা হচ্ছে আপনার ইন্টারভিউ বা ভাইবা। তো ভাইবার মধ্যে আপনাকে কোশ্চেন করবে, অবভিয়াসলি আপনার এক্সপেরিয়েন্স কি, এগুলো নিয়ে কোশ্চেন করবে। তো কি কি কোশ্চেন হতে পারে সেই ব্যাপারেও আপনারা চ্যাট জিপিটির কাছ থেকে ধারণা নিতে পারেন। তাকে যদি বলেন যে can you prepare me some interview questions for this particular job role, দিয়ে আপনি দিলেন জব সার্কুলারটা যদি পেস্ট করে দেন, সেক্ষেত্রে আপনাকে সে সাজেস্ট করবে যে এই কোশ্চেনগুলো ইন্টারভিউয়ের জন্য আসতে পারে, 12টা, 13টা, 14টা, 15টা, এটা মানে এটা ভ্যারি করে। তো সেই কোশ্চেনগুলো আসলে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি প্রিপেয়ার করবেন এবং এইখানে অ্যান্সার প্রিপেয়ার করার সময় অবভিয়াসলি এই জায়গাটায় চ্যাট জিপিটির আপনারা হেল্প নেবেন না, না নিয়ে আপনারা যেটা করবেন, আপনাদের নিজেদের এই অ্যান্সারগুলো দিতে হবে। নিজেরা দিলে যেটা সুবিধা হয় যে আপনি আপনার এক্সপেরিয়েন্স অনুযায়ী বেসিক্যালি আপনি অ্যান্সারগুলো প্রিপেয়ার করে ফেলতে পারবেন আপনার ভাষায়, যেটা আপনার জন্য মনে রাখা অনেক বেশি মানে সহজ হয়। তো এইটা করার পর আপনারা যেটা করবেন, সেকেন্ড স্টেপে গিয়ে আপনারা চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। তখন হচ্ছে আপনার প্রিপেয়ার্ড কোশ্চেনগুলো আপনি you can just paste it in the prompt of ChatGPT and ask ChatGPT যে whether these answers are good or bad, quality অ্যান্সারের কোয়ালিটি নিয়ে আপনারা তাকে কোশ্চেন করতে পারেন। সে তখন আপনাকে বলে দিবে যে এই কোশ্চেনের অ্যান্সারগুলোর কোয়ালিটি কীরকম হয়েছে, সে ব্যাপারে আপনাকে সে ধারণা দেবে এবং ওই অনুযায়ী বা তার সে সাজেস্টও করবে, সেই সাজেশন অনুযায়ী আপনারা আপনাদের অ্যান্সারগুলোকে আরও ভালো বানাতে পারেন। সর্বশেষ যে ধাপ, সেই ধাপটা হচ্ছে গিয়া ইন্টারভিউ। তো ইন্টারভিউয়ের মধ্যে লাস্টের ধাপ আমি এটা বলতেছি, ইন্টারভিউ যখন ফেস করবেন তখন আপনি আসলে ডিউরিং the interview আপনি আসলে কিভাবে অ্যান্সার করবেন। তো এই দেশে একটা সুবিধা হচ্ছে যে আমাদের দেশে আমি শুনছি, আমি খুব সৌভাগ্যবান যে আমার এরকম অভিজ্ঞতা হয়নি, বাট শুনছি অনেকের কাছেই যে ইন্টারভিউ বোর্ডে মান অপমান করে, হ্যাঁ, হিউমিলিয়েট করে, বাট এখানে এরকম কিছু করে না। ওরা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড হচ্ছে যে তারা খুবই এসব ব্যাপারে সতর্ক, তারা কখনোই আপনাকে হিউমিলিয়েট করবে না। তো কাজেই আপনি অ্যান্সার ভুল দিচ্ছেন, আপনাকে কোশ্চেন পারতেছেন না, আপনার খুব খারাপ লাগতেছে, আপনি এম্বারাসড হচ্ছেন, এরকম কিছু ব্যাপার নাই। সো এই টেনশন মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, আপনাকে কনফিডেন্ট থাকতে হবে অ্যান্সার করার সময় এবং হচ্ছে যে এইসব টেনশন নেওয়ার কোনো কারণই নেই এখানে। তো এটা হচ্ছে গিয়ে এক নাম্বার ইন্টারভিউ ফেস করার সময়। আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যখন ইন্টারভিউ, আপনাকে যখন কোশ্চেন করবে, অবভিয়াসলি তারা এমপ্লয়াররা জানতে চাবে যে আপনার এই জবটার ব্যাপারে আসলে ইন্টারেস্ট আছে কিনা। দুইটা জিনিসই তারা জানতে চায়, যে আপনার ইন্টারেস্ট আছে কিনা আসলে জেনুইনলি এই জবটার ব্যাপারে, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে আপনার আসলে এক্সপেরিয়েন্স আছে কিনা। এখন এইখানে এক্সপেরিয়েন্স আছে কিনা বলার পরে আপনারা ভাবতে পারেন এক্সপেরিয়েন্সটা মনে হয় এইখানকার, না, এখানকার এক্সপেরিয়েন্স হতে হবে এমন কোনো কথা নেই, এটা আপনার আগের দেশের এক্সপেরিয়েন্স হলেও হবে রিলেটেড জবে। তো এখন কথা হচ্ছে যে আপনি যদি আপনার অ্যান্সার দেওয়ার সময় আপনার কোশ্চেন করলো যে এই ব্যাপারে তুমি কি জানো, তা আপনি আপনার অভিজ্ঞতা যেটা দেশের অভিজ্ঞতা সেটা আপনি বললেন, তাহলে হলো না, ওয়ার্ক হাফ ডান। এবং এই হাফ ডানের কারণেই হচ্ছে যে আমার অনেক জব হয়নি। তো এইখানে যেটা করতে হবে যে আপনাকে সাপোজ কোনো একটা জবের জন্য অ্যাপ্লাই করার পরে আপনি ওই জব রোলটার দেশের অভিজ্ঞতা তো আপনি বলবেনই, বলার পরে আপনি টেনে আনবেন যে এমন করে পারেন এখানকার প্রসঙ্গ টেনে আনবেন। তারপরে এইখানকার যে রুলস রেগুলেশন সেগুলো অবভিয়াসলি আপনি দেখে যাবেন ওই পার্টিকুলার ফিল্ডের জন্য। যেমন ব্যাংক হইলে ব্যাংকিং এখানকার রুলগুলো জেনে যাবেন, এখানকার ব্যাংকিং অথরিটি কারা, হ্যাঁ, যে তাদের কি কি এখানে রেগুলেশনস আছে, হ্যাঁ, দেশের রেগুলেশনগুলোর সাথে সাপোজ লোন দেওয়ার সাথে আপনাকে অভিজ্ঞতা জিজ্ঞেস করলে আপনি লোন দিতেন দেশে থাকতে ব্যাংকিংয়ে, তো দেশের যে লোন দেওয়ার ক্রাইটেরিয়াস সেটার সাথে এটার ক্রাইটেরিয়াগুলোর ডেফিনেটলি এদেশের ডিফারেন্স আছে। তো আপনি বলবেন যে হ্যাঁ, আমি আমার লোন দেওয়ার অভিজ্ঞতা আছে, আমি এই মেনটেন করে আমি আমার আগের কাজের জায়গায় এইভাবে লোন প্রোভাইড করছি। কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং মনে হলো এইখানকার রেগুলেশনগুলো দেখে, কারণ এখানে লোন দিতে গেলে দেখলাম যে রুল অনুযায়ী এই এই জিনিসগুলো করতে হয়, যেটা আবার আমার দেশে করা লাগে না। সো এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে যে এই জিনিসটা টোটালি ডিফারেন্ট আমার দেশের সাথে। তো এটা আমার খুব ভালো লাগছে এই জিনিসটা জেনে। তো এই যে আপনি ইন্টিগ্রেট করে দিলেন আপনার এইখানকার রেগুলেশনগুলো আপনার কাজের অভিজ্ঞতার সাথে, তো এই জিনিসটা তারা পছন্দ করবে। কারণ হচ্ছে যে তখন তারা বুঝবে যে আপনার আসলে আগ্রহ আছে, আগ্রহ আছে জন্যই আপনি এটা রিসার্চ করছেন, এখানকার রুলস রেগুলেশনস নিয়ে রিসার্চ করে আপনি এই জিনিসগুলো জানছেন। তো এইভাবে আসলে যদি আপনারা আপনার এখানকার দেশের কাজের অভিজ্ঞতার সাথে আপনার এখানকার রুলস রেগুলেশনসগুলো ইন্টিগ্রেট করে দেন কোশ্চেনের অ্যান্সারের মধ্যে, তাহলে আপনার জব পাওয়ার যে পসিবিলিটি সেটা বেড়ে যায়। আর আপনি জব পাবেন যে একদম এরকম তো কোনো গ্যারান্টি নেই, এটা বাকি পুরা জিনিসটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো এই জিনিসগুলো প্লাস লাক, এই দুইটা যদি ফেভার করে তাহলে আপনি অনেক দ্রুততার সাথে জব পাবেন। আর লেগে থাকলে এক সময় না এক সময় তো জব পাবেনই, এখন আগে হোক পরে হোক পাবেনই জব, বাট লেগে থাকতে হবে। চেষ্টা করলাম আমার অভিজ্ঞতা, আমার এক্সপেরিয়েন্স এগুলার আলোকে কিছু গাইডলাইন বা কিছু সাজেশন দেওয়ার। আশা করি আপনাদের এটা কাজে লাগবে, এবং আপনাদের যদি কাজে লাগে, মনে হয় জিনিসটা কাজে, তাহলে অবশ্যই এই জিনিসটা শেয়ার দিবেন অন্যদের সাথে, যাদের অন্যদেরও কাজে লাগে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন। Best of luck for your job hunting.